বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার দেশত্যাগের পর রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত করার জন্য লালমনিরহাটের হাতীবান্ধায় ইউনিয়ন পরিষদে ভাঙচুরের অভিযোগ উঠেছে হাতীবান্ধা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হাই ও বড়খাতা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুর রহমানের বিরুদ্ধে। তবে সেই ঘটনায় উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপির নেতাকর্মীদের হয়রানি করা হচ্ছে বলে পাল্টা অভিযোগ করেছেন বিএনপির নেতৃবৃন্দ। বিজয় মিছিল চলাকালীন সময়ে বড়খাতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু হেনা মোস্তফা জামাল সোহেল সুকৌশলে ইউনিয়ন পরিষদে ভাঙচুর করেন। পরে সেই দোষ বিএনপির নেতাকর্মীদের ঘাড়ে চাপানো হয় বলে মন্তব্য করেছেন বড়খাতা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুর রহমান।
এখানে আমাদের কোনো সম্পৃক্ততা আমার নাই বা আমার দলের কারো নাই। এখানে গত 5 তারিখে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর তারপরে এখানে তার দোসর এই আসনের যে সাবেক এমপি, অবৈধ এমপি, সে বাড়িতে বসে বিভিন্ন ষড়যন্ত্র করতেছিল। তার এই প্রেক্ষিতে গত 9 তারিখ দিবাগত রাত্রে তাকে বিজিবি অ্যারেস্ট করে এবং তার কিছু সন্ত্রাসী বাহিনী তাকে ছিনিয়ে নিয়ে যায়। এর পরিপ্রেক্ষিতে এই ইউনিয়নের যে চেয়ারম্যান সোহেল, সে কিছু লোকজন নিয়ে 10 তারিখ সকালে বড়খাতা বাজারে একটা হামলা করার চেষ্টা করে। এটা আমাদের কানে আসলে আমরা এলাকাবাসীকে সবাইকে জানাই যে এই ঘটনা ঘটতেছে। সম্ভবত সোহেল তার লোকজন নিয়ে এসে বড়খাতা বাজারে একটা হামলা করতে পারে এবং এই হামলার দায় আমাদের ঘাড়ে চাপাইতে পারে। তখন আমাদের যারা দলীয় নেতৃবৃন্দ আছে এবং সাধারণ জনতা আছে সবাই একত্রিত হয়ে আমরা সেটাকে প্রতিহত করার জন্য যাই। আমাদের দলীয় নেতাকর্মীর সাথে সাধারণ জনগণের উৎসুক একটা অবস্থা ছিল। যখন সাধারণ জনগণ সেখানে গিয়ে দেখে তার লাঠি সোটা ওখানে পড়ে আছে, তখন সাধারণ জনগণ একটু উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করে। এই উত্তপ্ত পরিস্থিতিকে সমাধান করার জন্য আমাদের এই যে যিনি চেয়ারম্যান ক্যান্ডিডেট এই ইউনিয়নের আব্দুল হাই, উনি তখন লোকজনকে একটু থামানোর চেষ্টা করে এবং সবাইকে ওখান থেকে বের করে নিয়ে আসে। এই অবস্থায় যদি সেই অবস্থায় উৎসুক জনতা যদি কিছু করে থাকে সেটা আমাদের অগোচরে আসছে। আমরা কিন্তু আমাদের নেতাকর্মী বারবার বলছি কোনো প্রকার ধ্বংসাত্মক কার্যক্রমে অবস্থান করা যাবে না। আরও একটা কথা বলে রাখি, এই যে সাংবাদিক আমাদের নামে একটা মিথ্যা বানোয়াট একটা প্রতিবেদন তৈরি করছে, এই সাংবাদিক কিন্তু গত 6 তারিখ রাত্রে এই বাজার বড়খাতা বাজারে বিভিন্ন দোকান ভাঙচুর করার জন্য আসছিল এবং সেটা এই সোহেল চেয়ারম্যান নেতৃত্বেই। আমরা বারবার বলছি যে আমাদের এই বড়খাতা বাজারের যারা ব্যবসায়ীরা আছে এদের নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা সজাগ থাকবেন। যেহেতু এখানে একটা ষড়যন্ত্র চলছে এবং এখনও এই আসনের সাবেক এমপি উনি এই এলাকায় আছেন, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হচ্ছে, হিন্দুদেরকে উস্কিয়ে দিচ্ছে, হিন্দুদের বাড়িঘর দুয়ার ভাঙচুর করতেছে এবং এখানে তারা আমাদের উপরেই দায় চাপাতে যায়।
অভিযোগ সূত্রে জানা গেছে, বড়খাতা ইউনিয়ন পরিষদ ভবনে সিসি ক্যামেরা ভাঙচুর সহ ইউনিয়ন পরিষদের গোডাউনের পাশে আগুন লাগিয়ে দেওয়া হয়। সেই অভিযোগে বড়খাতা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুর রহমান ও হাতীবান্ধা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হাইকে আসামি করা হয়।
নিজের অপকর্ম এবং দুর্নীতির তথ্য গোপন করতে বড়খাতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নতুন চক্রান্ত করছে। ইউনিয়ন পরিষদে ভাঙচুরের সময় বিএনপির কোনো নেতাকর্মী সম্পৃক্ত ছিল না বলেও জানান হাতীবান্ধা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হাই।
11 সালের 7 জুন ভোটে কারচুপি করে সে চেয়ারম্যান হয় এবং আমাকে মারধর করে সে কুলাডাবরি ভোট সেন্টার থেকে ভোট ছিনিয়ে নেয়। নেওয়ার পর যখন সে চেয়ারম্যান, তাকে চেয়ারম্যান ডিক্লেয়ার দেওয়া হয়, তারপর থেকে সে উচ্ছৃঙ্খলা ভাব হয়ে যায়, উচ্ছৃঙ্খল হয়ে যায়। এর ফলে সে এমপি হিসেবে ছত্রছায়ায় বড়খাতা ইউনিয়নের যে সমস্ত কার্যক্রম শুরু করেছে, এগুলো ধারণার বাইরে। কারণ গাছ কাটা থেকে শুরু করে সকল ধরনের মাদক দ্রব্য থেকে শুরু করে হাটের বাণিজ্য থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের জায়গা বেদখল থেকে শুরু করে যত কিছু আছে সব ধরনের কাজ তার দ্বারা সম্ভব হইতেছে। কারণ সে জনগণের ভোটে চেয়ারম্যান না, জনগণের ভোটে চেয়ারম্যান হলে জনগণকে অন্তত ভালোবাসত। জনগণকে ইউনিয়ন পরিষদে এনে মারধর থেকে শুরু করে সকল প্রকার কার্যক্রমের সাথে সে জড়িত। সে পিয়ার কাবিখার যে সমস্ত বরাদ্দ আসে 20 লক্ষ টাকার মতো, সবে সে আত্মসাৎ করে। এলজিএলপি পক্ষের 25,000 টাকা নেওয়া, সেটাও সে আত্মসাৎ করে। এবং বড়খাতা হাটের যে ইজিরা হয়েছে, গরুর রেট হলো 350 টাকা, সেখানে নেওয়া হয় 650 টাকা, সেখান থেকে সে ভাগ পায়। এতে 13 বছরে দেখা যায় যে সে 13 কোটি টাকার ভাগ পেয়েছে সেখান থেকে। সে বড়খাতার উত্তর দিকে গোলাপাড়া থেকে ফকিরপাড়া পর্যন্ত গাছ 1 কোটির উপরের গাছ সে 16 লক্ষ টাকায় বিক্রি করেছে। এবং সে আমাদের মুসিদধুরা থেকে শুরু করে পানি উন্নয়ন বোর্ডের রোড পর্যন্ত যে সমস্ত গাছ ছিল মোটামুটি 2.5-3 কোটি টাকা সে বিক্রি করেছে। এগুলো প্রমাণ জনগণই দিবে। পরিষদের যে ইউনিয়ন পরিষদের যে কমপ্লেন রয়েছে, এতে আমাদের কোনো দলীয় লোকজনদের কোনো সম্পৃক্ত নাই। এবং আমি পরবর্তীতে যখন জানতে পারলাম যে ইউনিয়ন পরিষদে জন্ম নিবন্ধন থেকে শুরু করে সব ধরনের অবৈধ টাকা উত্তোলন করা হচ্ছে। তখন আমি ইউনিয়ন পরিষদে গিয়া সচিবকে বললাম যে আপনারা যা মূল্য রয়েছে সেই মূল্য অনুযায়ী জন্ম নিবন্ধনের টাকা নেবেন এবং বিভিন্ন কাজকর্ম ঠিকমতো করবেন। এবং ইউনিয়ন পরিষদের যে গোডাউন ঘর ছিল সেটা তার ভাইরা এতদিন ধরে ব্যবহার করত, সেখানে জনগণ বসতেও পারতো না। জনগণকে বসার জন্য সেখানে আমি জায়গা করে দিতে বলছি। আমি এই সুবাদে ইউনিয়ন পরিষদে ঢুকেছিলাম। সোহেল চেয়ারম্যান যে কার্যক্রমগুলো করতেছে এগুলো সব বানোয়াট, ভিত্তিহীন। কারণ এখানে থেকে সে যে পয়সাগুলো পাইতো এগুলো সব বন্ধ হয়ে গেছে, এর কারণেই তার মাথা খারাপ। সোহেল যে গুজব ছড়াচ্ছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের দলীয় ভাবমূর্তি নষ্ট করার জন্য সুকৌশলে চক্রান্ত চালাচ্ছে। আমরা চাই এই চক্রান্তের সুষ্ঠু তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হোক।
ইউনিয়ন পরিষদের ভাঙচুরের ঘটনায় বিএনপির কর্মীরা সম্পৃক্ত না থাকলেও তাদের নামে মিথ্যা অভিযোগ দিয়ে রাজনৈতিক প্রতিহিংসার প্রতিফলন ঘটানোর চেষ্টা চলছে বলে অভিযোগ বিএনপির নেতৃবৃন্দের। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।